আবাসন নিয়ে নয়া নির্দেশ জারির ভাবনা হাইকোর্টের। আবাসনের উপযুক্ত অনুমতি আছে কিনা জানাতে হবে ক্রেতাদের। ফ্ল্যাট কেনার আগে জানাতে হবে তা ক্রেতাদের। আবাসন সংক্রান্ত সব তথ্য থাকতে হবে পুরসভার ওয়েবসাইটে। kolkata হাওড়া পুরসভার ওয়েবসাইটে থাকতে হবে। দ্রুত উপযুক্ত নির্দেশ দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন বিচারপতি সিনহা। আবাসন নিয়ে নয়া নির্দেশ জারির ভাবনা হাইকোর্টের। আবাসনের উপযুক্ত অনুমতি আছে কিনা তা জানাতে হবে ক্রেতাদের।
ফ্ল্যাট কেনার আগে ক্রেতাদের জানাতে হবে এই সংক্রান্ত তথ্য, আবাসন সংক্রান্ত সমস্ত তথ্য থাকতে হবে পুরসভার ওয়েবসাইটে। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, ঠিক কি বক্তব্য আদালতের?
শুভদীপ, সেটা হচ্ছে যে kolkata সংলগ্ন এলাকায় বা হাওড়ায় বা রাজ্যে বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলাতে আজকে কড়া মনোভাব দেখাচ্ছে আদালত। কিন্তু আদালত কিন্তু একটি নতুন দিশা দেখাতে চলেছে বা যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণের পথে ভাবনা প্রকাশ করলো kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। তার বক্তব্য যে কোনো আবাসনের উপযুক্ত অনুমতি আছে আর কোনো আবাসনের উপযুক্ত অনুমতি নেই তা আগেই জানতে পারবেন ক্রেতারা। আবাসন সংক্রান্ত বিস্তারিত তথ্য থাকবে কিন্তু kolkata এবং হাওড়া পুরসভার ওয়েবসাইটে। দ্রুত এই মর্মে উপযুক্ত নির্দেশ দেবে kolkata high court. বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলাতে কিন্তু এই মন্তব্য করেছে আজ বিচারপতি অমৃতা সিনহা। তো সম্ভাবনা রয়েছে যে কোনো ক্রেতা ফ্ল্যাট কেনার আগে আগাম জানতে পারবেন ওয়েবসাইট দেখে সেই ফ্ল্যাটের অনুমতি আছে কি নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।